যে এই বাইকটি যে নতুন বুঝবেন কেমনে, 1400 কিলো চলা এবং নতুনের মতো আমি বলেছি, তার বোঝার কয়েকটা আলামত বলবো, তার মধ্যে এটা একটা আলামত, চতুর সাইডে গ্রিপ, এটাও একটা আলামত বা নতুন নতুন একটা প্রমাণ। আপনারা শোরুমে গিয়ে এইভাবেই টায়ারটা পাবেন, 0 কিলো চলা যেগুলো টায়ার আছে সেগুলো। দ্বিতীয় বোঝার ইয়া হচ্ছে আলামত এই হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুলে দেখবেন চুল পরিমাণ ক্ষয় যাওয়া নেই। আমি আঙ্গুল দিয়েও পরীক্ষা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন চুল পরিমাণও ক্ষয় যায় নাই, এটা একটা বড় প্রমাণ। উল্লেখযোগ্য আর একটা প্রমাণ হচ্ছে পিছনের টায়ারের রং, কোম্পানি থেকে যেভাবে টায়ারের রং দিয়েছে হুবাহুব ওইভাবেই আছে এবং বিট সহ ওইভাবেই আছে, দেখেন। চতুর্থ প্রমাণ হচ্ছে এই চাবি, দুইটি চাবি এরকম ইনটেক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Pulsar double disc ABS 2023-24-এর model, মাত্র 1400 কিলো চলা এবং এই 1400 কিলো চলার সাথে সব কিছুর মিল আছে কিনা প্রমাণ সহকারে আমি সম্পূর্ণ বিবরণটা দেখানোর চেষ্টা করব যে একটা বাইক 1400 কিলো চললে নতুন থাকে কিনা এবং নতুন থাকলে কি কি বুঝবো, কীভাবে বুঝবো যে বাইকটি 1400 কিলো চলা এবং নতুনের মতো আছে কিনা, সেই বোঝার যেগুলো নিদর্শন বা যেগুলো আলামত, সবগুলোই আলামত আমি পেয়েছি বাইকটির মধ্যে এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি যে নতুনের মতো আছে এবং নতুন বা 1400 কিলো চলা অরিজিনাল কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন, আমি একে একে প্রমাণ সহকারে বোঝাবো। প্রথমে বোঝাবো হচ্ছে সামনের টায়ার দিয়ে। এই দেখেন সামনের টায়ারের চতুর সাইডে গ্রিপস, এটাও একটা আলামত। যদি 10 থেকে 15 হাজার চলা থাকে তাহলে এই চতুর সাইডে যে গ্রিপস দেখতেছেন এটা থাকতো না, উঠে যেত, ঠিক আছে। এবং এই যে বিটগুলো দেখতেছেন এই বিটগুলো নতুনের মতো থাকতো না এবং অরিজিনাল মানে শোরুমে যেরকম টায়ারের বিট, যেরকম এই যে এই ছোটো ছোটো বিট দেখেন খালের মতো, এটা ওই নতুন শোরুমেতেও গিয়েও দেখবেন যে এইরকমই, মানে চুল পরিমাণ ক্ষয় যাওয়া বা ডেবে যাওয়া এরকম অপশন এই টায়ারের মধ্যে নেই। এটা হলো প্রথম প্রমাণ। আর একটা প্রমাণ হচ্ছে এইভাবে আঙ্গুলে দেখবেন হাইড্রোলিকের ডিস্কটা 1400 কিলো চলছে, 1400 কিলো চলার হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণও ক্ষয় যাবে না। এই ডিস্কটাও চুল পরিমাণ ক্ষয় যায় নাই। আমি অক্ষরে অক্ষরে আঙ্গুল দিয়ে দেখালাম, দেখেন চুল পরিমাণ ক্ষয় যায় না। আর এটা এবিএস শো লাইট সহ আছে নিখুঁত অবস্থায়, দেখেন।
দুইটি সকাপ সহ, মাঠগার্ড সহ, হেডলাইটের গ্লাসটাও একদম নতুনের মতো আছে এই লোগোটা সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, ভাইজার দেখেন। এবং নতুন আর একটা প্রমাণে যে গ্লেজগুলো, যেমন আমার হাত কিন্তু দেখা যাচ্ছে, আর পুরাতন বাইকের এরকম কিন্তু দেখা যাবে না। আয়না মতন আয়নার সামনে যেমন দাঁড়ালে একটা গ্লেজ বা নিজেকে দেখা যায়, এটা কিন্তু অক্ষর অক্ষরে দেখা যাচ্ছে। দেখেন সিগন্যাল লাইটটাও নতুন, এটাও একটা প্রমাণ। তারপরে এই যে এই জিনিসগুলো, এটা কোম্পানি থেকে যেভাবে দিয়েছে হুবাহুব এরকমই আছে। দেখেন একটা চুল পরিমাণ দাগ নেই, না চাপাতে, না এই যে এটাতে, না সিগন্যাল লাইটে। দেখেন এই যে একদম নিখুঁত। চাপা সুইচগুলোও দেখেন ফুল ফ্রেশ এবং নিখুঁত আছে। টাঙ্গির দিকে তাকান, আরও পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারবেন যে কত নিখুঁত আছে টাঙ্কিটা। দেখতে পাচ্ছেন, ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। বাম্পারটা রেসলিন দিয়ে পেঁচানো আছে এবং ফুল ফ্রেশ, কোনো সময়ের জন্য কারোর সাথে টাচ লাগেনি। ইঞ্জিন গার্ড, ইঞ্জিন, এই ইঞ্জিনটা শোরুমের ইঞ্জিনের সাথে পরীক্ষা করে নেবেন। শোরুমের ইঞ্জিনের সাথে নাটের দিক থেকে পরীক্ষা করবেন, কালারের দিক থেকে পরীক্ষা করবেন, সাউন্ডের দিক থেকেও পরীক্ষা করবেন। যদি চুল পরিমাণ কম বেশি হয়, চুল পরিমাণ আমাকে বলবেন, আমি গাড়ি ব্যাক নেব। ঠিক আছে, আর কোনো কথা নেই। সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো সহ দেখেন, একটা গাড়ি পাওদানি একদম নতুনের মতো কিন্তু। এটাও একটা বড় প্রমাণ যে বাইক নতুন হয় না, মানে পুরাতন বেশি চলে, তার পাওদানি কীরকম থাকে, স্ট্যান্ড কি এরকম থাকে? দেখেন তো, দেখেন সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন। এবং আর একটা প্রমাণ দেখা, এই যে দানা দানা, এটা শোরুমের নতুন নতুন একটা প্রমাণ, দানা দানা, এই যে দানা দানা। এই সাইডটাও একদম নতুনের মতো আছে। এই সাইড এই দিক থেকে ঠিক এরকম লাগবে। দেখেন বাঘের বাচ্চা, ঠিক আছে না, পালসার পালসারই। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, পেলেট দেখে বুঝতে পারতেছেন। এটাও একটা কিন্তু প্রমাণ। দেখেন পেলেটটাও কত নিখুঁত, মনে হচ্ছে এই পেলেটটা সবেমাত্র কোম্পানি লেগে দিয়েছে। এই জিনিসটাও দেখেন এই যে। তো এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, আমরা শোরুম কাগজ আপনার নামে পরিবর্তন করে দেবো যদি আপনি কেনেন। সিগন্যাল লাইট এটাও কিন্তু নিখুঁত, ফুল ফ্রেশ, এটাও নিখুঁত, ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। আর উপরের অংশগুলো দেখেন কি নিখুঁত এবং ফুল ফ্রেশ, নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। আরেকটা প্রমাণ আমি দেখাবো, এই যে এই মাঠগার্ডগুলো, যে বাইক ছাড়া নতুনের মতো না, মাঠগার্ডও এত চাকচিক্য নিখুঁত থাকবে না, বুঝতে পারছেন? আর সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই পিছনের টায়ার, দেখেন তো কোম্পানি থেকে যেভাবে রং দিয়েছে, আমার মনে হয় বিন্দু পরিমাণও এদিক সেদিক হয় নাই, বিন্দু পরিমাণ। দেখেন বিটটাও বিন্দু পরিমাণ ক্ষয় যায় নাই, টায়ারটাও বিন্দু পরিমাণ ক্ষয় যায় নাই। আর কিছু প্রমাণ লাগে? ডাবল ডিস্ক ABS। এই সাইডটাও দেখেন, একটা খুঁত খুঁজে পাবেন না। এই বাইকটি যদি কোনো একটা শোরুমে রাখতো তাহলে ধরার ক্ষমতা নাই যে বাইকটি ব্যবহার হয়েছে, ঠিক আছে, সাইলেন্সারটা সহ। আর কি দেখাতে হবে কিছু? টাঙ্গির এই সাইডটা দেখেন কেমন লাগছে টাঙ্গিটা, নতুন না পুরাতন, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। ইঞ্জিনের সাইডটাও দেখেন, বাম্পারটাও দেখেন। ইঞ্জিন সম্পর্কে কোনো যদি মনের ভিতরে সন্দেহ থাকে, বিন্দু পরিমাণ সন্দেহ, বিন্দু পরিমাণ সন্দেহ, কিন্তু আমাকে বলার সাহস পাচ্ছেন না, কিন্তু আপনি সন্দেহ হচ্ছে বা হবে বা হয়, তাহলে স্ক্রিনশট মেরে দেখাবেন কোনো একটা শোরুমে গিয়ে যে বাইকের ইঞ্জিনের কালার, বাইকের ইঞ্জিনের নাটগুলো, বাইকের ইঞ্জিনের চেহারাটা শোরুমের কোনো অংশ কম আছে কিনা, স্ক্রিনশট মেরে পরীক্ষা করে নেবেন মোবাইলে, বাস রেজাল্ট চলে আসবে। এই সাইডে হ্যান্ডেল দেখেন, সব কিছুই এই যে লেখা পর্যন্ত সব কিছুই অল ওকে আছে, কোনো জায়গায় দাগ স্পট নেই এবং পড়েও যায় নাই, এ ব্যাপারে 100% গ্যারান্টি, পড়েও যায় নাই এ ব্যাপারে 100% গ্যারান্টি, ঠিক আছে। ঠিক এরকম লাগবে। হ্যান্ডেলের উপর অংশগুলো দেখাবো, দেখেন চাপা সুইচ কত নিখুঁত, যেখানে যে লেখা হুবহু পরিষ্কার ওইভাবে লেখা আছে। এবং এখন পর্যন্ত দুইটি চাবি একদম ইনটেক, দুইটি চাবি একদম ইনটেক, ঠিক আছে। দেখেন যেখানে যে লেখা সবগুলো এমনি আছে। বাইকটির চলা দেখাবো, তার আগে মিটারের চেহারা দেখেন যে নতুনের মতো আছে কিনা, মিটারটা ফাঁকসে পড়ে আছে কিনা, না, একদম নিউ মিটার, 1478 কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এবং এই চলার সাথে সামনের টায়ার, সামনের হাইড্রোলিকের ডিস্ক এবং পিছনের টায়ারের রং অক্ষর অক্ষরে মিল আছে, আপনারা প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন সাউন্ড কোয়ালিটি দেখেন, সাউন্ডটা দেখেন, বাঁশির মতো সাউন্ড, বাঁশি, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি একদম showroom condition, showroom condition, showroom condition, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এখন এই বাইকটির দামে আসবে। এই বাইকটি যেহেতু একদম ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশন, এতে আমি প্রমাণ সহকারে কিন্তু দেখানোর চেষ্টা করেছি।
এই জন্য কোনো দরদাম করার সুযোগ নেই। বাইকটি যারা 1,90,000 দিয়ে নেবেন তারাই ফোন দেবেন। এই বাইকটির দাম 1,90,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন, অনার্থক ফোন দিয়ে কোনো লাভ হবে না। ঠিক আছে, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।